হ্যাঁ, আমরা তো রেডি হয়ে আছি। আমার বেবি কত সুন্দর করে সেজে রেডি হয়ে আছে, আপনি আসবেন বলে স্যার। হ্যাঁ, রাগ করো না কিন্তু আমার উপরে। সেটা হচ্ছে আমার বসের সাথে তোমাকে একটু থাকতে হবে।
ছি রানা, তুমি কি পাগল হয়ে গেছো? আর তুমি কি বলছো?
আমাদের ভবিষ্যতের জন্য একটা বার এই কাজটা তুমি করো।
ছি রানা, তোমার বোঝা উচিত ছিল আমি তোমার ওয়াইফ। কিছুক্ষণ আগেও তোমার স্ত্রী তোমাকে নিয়ে গর্ব করছিল, এখন তার চেয়েও বেশি তোমাকে ঘৃণা করছে। এ তুমি কোথায় নিয়ে আসলে আমায়?
কোথায় নিয়ে আসলাম? আগে পুরোটা ঘুরে দেখো, তারপরে বলি। আসো, বসো, বলো কেমন লাগলো?
ভালো। এ কোথায় নিয়ে আসলে তুমি আমায়?
কোথায় নিয়ে আসলাম? এই ফ্ল্যাটটা আজ থেকে তোমার।
ওয়াও, সত্যি?
হুম, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
কিন্তু তুমি অনেক বড় রিস্ক নিয়ে ফেলেছো।
কই, তোমার জন্য তো আমি আরো অনেক কিছু করতে পারি।
আচ্ছা, তুমি এত বড় লোনেরটা কিভাবে শোধ করবে? পরে কিন্তু আমারে দোষ দিতে পারবে না।
টেনশনের কিছু নেই, আমি লোন নিইনি। আমি ফ্ল্যাটটা সম্পূর্ণ নগদ টাকা দিয়ে কিনেছি,
এত টাকা কোথায় পেলে?
অফিস থেকে একটা কন্ডিশনে নিয়েছি। যাই হোক শোনো, আমরা এখন এসব কথা বলে সময় নষ্ট না করি। ফ্রেশ হতে হবে, রেডি হতে হবে, গোটা ফ্ল্যাটটা তোমাকে ঘুরে ঘুরে দেখতে হবে। বস আসবে, নতুন ফ্ল্যাট নিয়েছি তাই।
বস আসবে কেন?
বস আসবে, নতুন ফ্ল্যাট নিয়েছি দেখার জন্য। আর পরে বলবো এগুলো। শোনো,
ছাড়ো, ফ্রেশ হতে হবে।
ফ্রেশ তো হবে। তোমার জন্মদিনের জন্য আজকে এই ফ্ল্যাটটা আমি তোমাকে গিফট করলাম।
ছাড়ো না, ফ্রেশ হতে হবে।
তোমাকে না ছাড়তে ইচ্ছে করে না, সব সময় ধরে রাখতে ইচ্ছে করে।
জীবনে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছি, তোমাকে বিয়ে করাটা।
কি সত্যি?
হুম, সত্যি। ছাড়ো না, ফ্রেশ হবো।
চাটতে ইচ্ছে করছে না তোমাকে। বাহ, তোমাকে অনেক সুন্দর লাগছে,
thank you.
অসাধারণ। কি হলো, এই টাইমে আবার কে ফোন দিল? হ্যালো, সালাম আলাইকুম বস। হ্যাঁ বস, কাছাকাছি চলে আসছেন? ঠিক আছে, এই যে আসেন বস। আমি হ্যাঁ হ্যাঁ আমরা তো রেডি হয়ে আছি। আমার বেবি কত সুন্দর করে সেজে রেডি হয়ে আছে, আপনি আসবেন বলে স্যার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার, আসেন তাড়াতাড়ি। Okay sir, thank you. Boss আসছে। বস তোমাকে দেখলে অনেক খুশি হয়ে যাবে।
আচ্ছা রানা, তোমার বস এতগুলো টাকা দিল কি কন্ডিশনে?
বলো।
একবারও তো বললে না।
বলতে চেয়েছিলাম, আসলে বলতে পারছি না, কিন্তু না বলেও না উপায় নেই। হ্যাঁ, আর একটা বার, মানে একটা বার তুমি পারবে কন্ডিশনটা ক্লিয়ার করতে।
কি বলো? কি?
রাগ করো না কিন্তু আমার উপরে। সেটা হচ্ছে আমার বসের সাথে তোমাকে একবার থাকতে হবে।
ছি রানা, তুমি কি পাগল হয়ে গেছো? আর তুমি কি বলছো? আমি তোমার ওয়াইফ, তুমি এগুলা কি বলছো?
আমি অনেক বুঝে শুনে চিন্তা করে দেখলাম আমাদেরই ভালোর জন্য, আমাদের ভবিষ্যতের জন্য একটা বারে কাজটা তুমি করো।
ছি রানা, তোমার বোঝা উচিত ছিল আমি তোমার ওয়াইফ। কিছুক্ষণ আগেও তোমার স্ত্রী তোমাকে নিয়ে গর্ব করছিল, এখন তার চেয়েও বেশি তোমাকে ঘৃণা করছে।
শোনো না, একটু বোঝার চেষ্টা করো। একবারই তো, আর কোনোদিন কখনো এগুলো বলবো না। একটা বারের জন্য বোঝার চেষ্টা করো, আমাদের ভালোর জন্যই তো।
একটু বোঝো যান, একটা বারের জন্য।
জি রানা।
কলিং বেল বেজে এসছে, স্যার মনে হয় চলে আসছে। তুমি আর কোনো আপত্তি রেখো না, আমি স্যারকে পাঠিয়ে দিচ্ছি। না করো না। শোনো না, একটু বোঝার চেষ্টা করো, একবারই তো, আর কোনোদিন কখনো এগুলো বলবো না। একটা বারের জন্য বোঝার চেষ্টা করো, আমাদের ভালোর জন্য তো। একটু বুঝো যান, একটা বারের জন্য।
জি রানা।
আসসালামু আলাইকুম স্যার। আসুন স্যার। স্যার ভালো আছেন? আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, আসতে কোনো সমস্যা হয়নি, তবে সারাক্ষণ তোমার এই থোবড়াটা দেখতে দেখতে আমি বোর হয়ে গেছি।
জি স্যার। জি স্যার। আসলে কি স্যার, ওই যে আমার বেবিটা ওই যে রেডি হচ্ছে স্যার, সাজুগুজু করছে তো, এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি ভেবেছিলাম হয়তোবা ফ্ল্যাটে ঢুকতেই আমি তোমার বেবিটাকে দেখতে পাবো।
সরি স্যার, ভুল হয়ে গেছে স্যার। স্যার চল আসেন, রুমে চলুন।
আচ্ছা ঠিক আছে, আসো।
চলুন স্যার। স্যার আসেন, এই রুমে স্যার, চলুন বসেন sir please.
আচ্ছা আচ্ছা, Okay.
G sir.
Rana, তোমার ওয়াইফের জন্য আমার তরফ থেকে Welcome.
G sir. G sir, thank you sir. Sir বসেন স্যার। আসতে কোনো সমস্যা হয়নি তো স্যার?
না, আসতে তেমন কোনো সমস্যা হয়নি, যা সমস্যা তো তা তুমিই করলে। তো যাই হোক, তুমি কি এখন দাঁড়িয়ে থাকবে?
না স্যার, না স্যার। স্যার আমি আপনার জন্য কিছু ব্যবস্থা রেখেছি, নিয়ে আসি স্যার।
হ্যাঁ যাও।
জি স্যার, জি স্যার। স্যার আমি সব রেডি করে রেখেছিলাম স্যার, আপনি আসবেন বলে।
রানা,
স্যার, স্যার প্লিজ।
রুমটা অনেক সুন্দর হয়েছে সাজানো।
জি স্যার। জি স্যার।
আচ্ছা,
জি
যার জন্য আসলাম সেই তোমার ওয়াইফটা কোথায়?
জি স্যার। স্যার ওই যে আচ্ছা স্যার, আমি নিয়ে আসি স্যার ওকে।
আচ্ছা যাও, নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, চলে আসছে স্যার। আসুন আসুন আসুন।
শুভ সন্ধ্যা।
আমার স্যার।
শুভ সন্ধ্যা।
কি হলো স্যার, কোনো সমস্যা?
রানা,
স্যার
একে
স্যার আমার ওয়াইফ স্যার।
এ তোমার ওয়াইফ?
জি স্যার। কোনো সমস্যা?
আচ্ছা, তুমি কি আমাকে বোকা বানাচ্ছ?
স্যার আপনাকে কেন বোকা বানাবো স্যার? আপনি আমার বস, আপনার দ্বারাই আমি চলে ফিরে খাই স্যার।
চুপ করো তুমি। আমি তো দেখছি তোমরা দুজনে মিলে আমাকে বোকা বানানোর জন্য এখানে নিয়ে এসেছো।
না স্যার, স্যার স্যার এটা ভুল ভাববেন না স্যার।
শোনো রানী, তোমাকে আমি অনেক ভালোবাসতাম, অনেক বিশ্বাস করতাম।
জি স্যার। তুমি কিছু বলো স্যার। ও আমার ওয়াইফ স্যার।
ও কি বলবে? ও তোমার ওয়াইফ?
জি স্যার।
ছি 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 ছি। আচ্ছা, তোমরা দুজন আমাকে কি গাধা পেয়েছো? হ্যাঁ,
স্যার আপনি এমন কথা কেন বলছেন স্যার? আমি তো আপনার জন্যই সবকিছু করলাম স্যার। আপনার জন্য এত বড় ডিসিশন, সিদ্ধান্ত পর্যন্ত আমি নিয়ে নিলাম স্যার।
আমি জানতাম তুমি আমার জন্য সব করছো, বাট তোমার ওয়াইফ, এটা আমি মানতে পারছি না, কারণ ওটা তোমার ওয়াইফ হতে পারে না। বলো কারণ কি?
কি কারণ স্যার? আমি তো বিয়ে করেছি স্যার।
তুমি বিয়ে করেছো?
জি স্যার।
ফাজলামি করো।
এই বলো না, তুমি কিছু বলছো না কেন? স্যার ও আমার ওয়াইফ স্যার।
আরে ও কি বলবে? দেখো, তোমাকে ভালোবেসে এ বাড়িটা দিয়েছি, গাড়ি দিয়েছি, আজকের তোমার যা কিছু আছে সব কিছু আমার দেয়া।
জি স্যার। জি স্যার। জি স্যার, আমি তো সবসময় মানি স্যার।
দেখো রানা, তোমাকে আমার ছোট ভাইয়ের মতো ভাবতাম, বিশ্বাস করতাম, আর সেই বিশ্বাসের মর্যাদা কিন্তু তুমি রাখলে না।
স্যার এমন কথা বলছেন কেন স্যার?
রানা, আজকে রাতটা আমার অনেক সুন্দর কাটার কথা ছিল, কিন্তু তোমার জন্য আমার রাতটা দুর্বিষহ হয়ে গেল।
জি স্যার। স্যার আমি একটু বলি স্যার। স্যার আপনার কোথাও একটা ভুল হচ্ছে স্যার, ভুল হচ্ছে স্যার। ও আমার ওয়াইফ স্যার। বলছো না কেন তুমি? বলো স্যারকে।
স্টপ! তুমি জানো ওকে, ও একটা রাস্তার মেয়ে, বাজারের মেয়ে, কারণ ওর সঙ্গে আমি এর আগেও শুয়েছি, আর ওর কোথায় কি আছে সেটা আমি ভালো করে জানি। বিশ্বাস না হয় তুমি জিজ্ঞেস করে দেখতে পারো।
স্যার এ কেমন ধরনের কথা বলে দিলেন স্যার? সন্ধ্যা এগুলো কি বলছে স্যার তোমাকে? হ্যাঁ
সন্ধ্যা কি বলবে জিজ্ঞেস করো।
কি হলো, কিছু বলো। সন্ধ্যা স্যার কি ঠিক বলছে?
হুম।
যাই হোক, আজকে ভেবেছিলাম আমার রাতটা একটু সুন্দর অন্যরকম ভাবে কাটবে, কিন্তু না, সেই স্বপ্ন আমার তুমি ভেঙে দিয়েছো, আর এর ফল খুব খারাপ হবে, এটা আমি বলে দিলাম।
স্যার আমি স্যার আমাকে মাফ করে দিবেন স্যার।
এর
স্যার আমি ক্ষমা চাই স্যার, আমি জানতাম না স্যার। স্যার ভুল হয়ে গেছিল স্যার। স্যার ছি, তুমি তুমি এতটা বাজে আমি কখনো ভাবতেই পারিনি। শিট।
তুমি জানো ওকে? ও একটা রাস্তার মেয়ে, বাজারের মেয়ে। কারণ ওর সঙ্গে আমি এর আগেও শুয়েছি, আর ওর কোথায় কি আছে সেটা আমি ভালো করে জানি। বিশ্বাস না হয় তুমি জিজ্ঞেস করে দেখতে পারো, বিশ্বাস না হয় তুমি জিজ্ঞেস করে দেখতে পারো।
ছি, তুমি তুমি এতটা বাজে আমি কখনো ভাবতেই পারিনি। তুমি এতটা বাজে আমি কখনো ভাবতেই পারিনি।
তুমি জানো ওকে? ও একটা রাস্তার মেয়ে, বাজারের মেয়ে। কারণ ওর সঙ্গে আমি এর আগেও শুয়েছি, আর ওর কোথায় কি আছে সেটা আমি ভালো করে জানি। তুমি আমাকে বিশ্বাস করতে বলছো? তোমার ওয়াইফ, তার সঙ্গে আমি অনেক রাত কাটিয়েছি, এটাও আমাকে বিশ্বাস করতে বলে? তুমি একটা ঠক। হ্যাঁ, তুমি আমাকে ঠকানোর জন্য, ছি, তোমার ওয়াইফের সঙ্গে কত রাত কাটিয়েছি, আর তুমি কি না এই মাল খাওয়ানোর জন্য আমাকে ডেকেছো?
ছি, তুমি তুমি এতটা বাজে আমি কখনো ভাবতেই পারিনি।
তুমি জানো ওকে? ও একটা রাস্তার মেয়ে, বাজারের মেয়ে। ও একটা রাস্তার মেয়ে, বাজারের মেয়ে। ও একটা রাস্তার মেয়ে, বাজারের মেয়ে। কারণ ওর সঙ্গে আমি এর আগেও শুয়েছি, আর ওর কোথায় কি আছে সেটা আমি ভালো করে জানি। বিশ্বাস না হয় তুমি জিজ্ঞেস করে দেখতে পারো, বিশ্বাস না হয় তুমি জিজ্ঞেস করে দেখতে পারো।